উনিশ তারিখে শুক্রবারে নামাজের পরে বাসাতে বাইরে এসেছি আমার মেয়ের বয়স নয় বছর মেয়ের মাথা থাকতে আইন না বাসা নিয়ে আস আমার মাথায় ছুটি হয়েছে বাসা নিয়ে এসেছি আব্বু আছে কাজে যায় ওনা আসতে মারামারি উঠে আসতে কিসে মারামারি হয় কারণ আমি কোথাও পারি আমি পড়ালে করি না আমি কিছু বুঝি না অটো রিক্সা চালাই আমি কারণ আমার মেয়ে কয় সবা আবার শুনে কাকি পঞ্চাশ টাকা মিলে পঞ্চাশ টাকা আমার পকেটে আসলো আমার ভাই খালি কইছে পাঁচ তুই নাই রামপুরা থানা সামনে গাড়িটা নিয়ে গেছি একটা মহিলা বুকে গুলি গেছে লোকটা রে নিয়ে গাড়ি আমার গাড়ি বুকি উঠাইছি উঠাইয়া ফরা দিয়ে নামাই দিয়েছি নামাই দিয়ে পঞ্চাশ টাকা কেটকা নিয়ে খালি থানার সামনে যাইতেছি কেটকা উড়া যায় গেছে উড়া যায় পড়ে গেছে আবার পায়ে গুলি করছে এক পায়ে কাহিনটা আমার এই জায়গায় পড়ছে পা ফুলে গেছে পরে আমি গাড়ি নিয়ে আবার টান দিচ্ছি এই পাঙ্গা পাউনি আবার একটা গুলি করছে দুপায়ে পায়ে মাংস ভিতরে লাগছে লেখাপড়া আমার মায়ের ফোন আইছে আমি ফোন ধরতে পারি নাই পুলিশে ফোনটা নিয়ে জিলিপি ফালাই দিল আমার ডেকা মেরে গাড়ি সব ফালাই দিল জিলিপিতে রামপুরা হয়েছে থানার লোক জিল পানি বড় জিলিপিতে নিয়ে হালাই দিল আমারে আমি একটা স্বার্থ বাসাতে গেলাম আমি পুলিশে মারতে যাই নাই আমি গাড়ি চালাই যাচ্ছি আমি তিন কামাই তিন খাই আমার মায়ে আয় গুল্লি কথা বলি না মাই নিজের মাথা নিজের কপালে বাড়ি যায় আমার একটা মাইয়া বয়স নয় বছর আমি যে আজকে চার মাস গুলি খেয়েছি উনিশ তারিখে প্রথম আন্দোলনে উনিশ তারিখে কি মাস বলতে পারি না শুক্রবার বিকাল পাঁচটা থেকে গুলি খাইছি পাঞ্জাবি মুক্ত সব শেষ চলাই গেছে এরপর ওটা খুললে আবার সার পরে গেছি আমার মায়ের দেখা আমার আমার আপু ভাত বলা আমার কেউ নাই আমি তিন মাস ধরে আমার মোবাইল পেয়েছি আমি ভাত খাইছি ঘর পাড়ায় দিচ্ছি এখানে মোবাইল কিনছি আমি মেডিকেলে জামাত ইসলাম কি করতে পারতাম না পড়ালে করি নেই কোনো দিন আমার সেলাম দেখবে জামাত ইসলাম আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমার এই পেট চালাইছে টাকা বেড়ে গেলে আমি মরে যেতাম আমি জীবনে বসতাম না আমি কোনো দল করি না আল্লাহ জামাই ইসলাম যে কদিন পাইছে থাকু মরে গেলে দীপা করছে দুই হাত মোক জান দিয়ে দেবো জামাই ইসলাম এলে যা আল্লাহ এখন সারা জীবন বসায় রাউল হ্যাঁ সবাই যাইবেন ভাই রাম করছে